আমি তোমাদের চিরঞ্জিত স্যার। তো দেখো, এই মুহূর্তে তোমাদেরকে আমি এমন একটা নোটিশ দেখাতে চলেছি যেটা দেখার পরে তোমাদের অনেকজনেরই একদম হুঁশ উড়ে যাবে, কারণ আমার অনেক কিছু বলার আছে। এই নোটিফিকেশানটা দেখো, এটা অফিসিয়ালি নোটিফিকেশান, ঠিক আছে? আর এই নোটিফিকেশানের আমি এর পরবর্তী যে কথাগুলো বলতে চলেছি সেগুলো খুব ভালোভাবে শোনো। সবার আগে তোমাদেরকে জানাই যে আজকের ডেটের এটা একটা নোটিফিকেশান, তোমরা নিজের চোখে দেখে নাও, ঠিক আছে? তো নাইন জানুয়ারি, হ্যাঁ, হোমস অ্যান্ড হিলস এখান থেকে তোমার এসেছে। তো দেখো, এখানে যারা আমাদের যে সমস্ত রিক্রুটমেন্টগুলো আপকামিংয়ে রয়েছে, সেই রিক্রুটমেন্টে একটা জিনিস খুব ভালো করে বলে দেওয়া হয়েছে, যেটা দেখো যে এখানে যারা এক্সাম্পেড ক্যাটাগরি, এক্সাম্পেড ক্যাটাগরি মতলব কোনগুলো? এক্সাম্পেড ক্যাটাগরি যারা ধরো কারোর বাবা হয়তো পুলিশে জব করতো বা আদার্স কোনো গভর্নমেন্ট এমপ্লয়ি ছিল, হঠাৎ করে হয়তো তিনি ডেথ হয়ে গেছেন, তো সেই অবস্থায় তার যে বাড়ির পরিবারের কেউ, তাহলে সেক্ষেত্রে সে এক্সাম্পেড ক্যাটাগরি হিসাবে কিন্তু গণ্য হবে, ঠিক আছে? আর এক্সাম্পেড ক্যাটাগরির ক্ষেত্রে হাইট ওয়েটের ক্ষেত্রে কিন্তু একটা চরম মাত্রায় ছাড় কিন্তু দেওয়া হলো, আর সেটা দেখে নাও। এবার আমি পরবর্তীতে যারা আমাদের মানে ভাবছো যে স্যার আমাদের কি, সেগুলো আমি তোমাদেরকে বলতে চলেছি, একটু ভালো করে শোনো, কথাগুলো মন দিয়ে শোনো, লোকের মতো দশ সেকেন্ডের পরে একটা করে কমেন্ট করে দিও না, ঠিক আছে? ভালো করে আগে কথাগুলো শুনে নে সব কিছু। তো ভালো করে দেখ, মেল ক্যাটাগরি, অল ক্যাটাগরি যত পুরুষ বিভাগে ছিল, হাইটের ক্ষেত্রে পাঁচ পাঁচ সেমি ছাড়, ওয়েটের ক্ষেত্রে পাঁচ সেমি ছাড়, যেটা তোর চেস্ট মেজারমেন্ট ছিল চেস্ট মেজারমেন্টেও ছাড়। আবার মেয়েদের ক্ষেত্রে, ঠিক আছে, মেয়েদের ক্ষেত্রে ভালো করে দেখ যে ফিমেল এবং থার্ড জেন্ডারের ক্ষেত্রে পাঁচ সেমি হাইটেও ছাড় আছে, আবার পাঁচ সেমি ওয়েটেও ছাড় আছে, ঠিক আছে? এবার একটা জিনিস দেখো, এখানে সব থেকে একটা বড় জিনিস যেটা যেটা মেলের ক্ষেত্রে যেটা রানের যে ক্রাইটেরিয়া, এই রানের ক্রাইটেরিয়া কিন্তু সাত মিনিট করে দেওয়া হয়েছে। সাড়ে ছ মিনিটের জায়গায় সাত মিনিটে ওরা রান কমপ্লিট করতে পারবে। আর মেয়েদের ক্ষেত্রে চার মিনিট তিরিশ সেকেন্ড, ঠিক আছে? এবার আমাদের যারা রিক্রুটমেন্টের জন্য যারা দেখছো, তোমাদের মনে হতে পারে যে স্যার তাহলে এটা আমাদের নিত্য নতুন কি আছে। এবার তোমাদেরকে বলে দিচ্ছি, অনেকজন তোমাদেরকে অনেকভাবে কিন্তু ডিমোটিভেট করছে দিনের পর দিন, যে মনে হয় নতুন রিক্রুটমেন্ট কিন্তু আর আসতে চলে আসছে না, বা বিভিন্ন এটা ওটা দেখিয়ে বেড়াচ্ছে। যে একটা কথা আমি বলে দিচ্ছি, এর আগেও যখন wbp এসআইয়ের যখন প্রথম ভ্যাকান্সি বেরোয়, তখন হঠাৎ প্রথম কিন্তু বেরিয়েছিল কিন্তু আড়াইশো তিনশো, তারপরে হঠাৎ করেই কিন্তু সেটা হাজার প্লাস হয়ে যায়, ঠিক আছে? একটা কথা, আজকে তেরো বছর এই লাইনে রয়েছি, আজকে যে সমস্ত ইউটিউবার তোমাদের জন্য ভিডিও বানাচ্ছে না, আজকে এটুকু জেনে রেখো না, তারাও তোমাদের মতো নাইনটি পার্সেন্ট ক্যান্ডিডেট যারা এখানে ওখানে খবর বা কোনো রকমভাবে তোমাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। তো আমি যখন তোমাদেরকে বলছি যে রিক্রুটমেন্ট সামনে রয়েছে, রিক্রুটমেন্ট যখন সামনে আসতে চলেছে, তখন আমি না জেনে না শুনে বলি না।
আজকে একটা ছোট্ট ছোট্ট জিনিস দেখো, যে সমস্ত ইউটিউবাররা মাঝের মধ্যেই বলছে যে ভ্যাকান্সি আসবে, আবার তারা এবার কিছুক্ষণ পরে দেখছি বলছে বেরোবে না। তো বিষয়টা হচ্ছে কি, তারা কোথাও যেন হ্যাঁ আমার পেছনে একসঙ্গে লেগে গেছে। তো এরকম বিষয় না, আজ পর্যন্ত চিরঞ্জিত স্যারের পেছনে বহুজন লাগার চেষ্টা করেছে লাইফে, ঠিক আছে, কিন্তু আজ পর্যন্ত কেউ তো পেরে ওঠেনি। তো যাই হোক, হয়তো কি মতলব নিয়ে কি বলছে, কিন্তু অনেকজন যে তোদের দিকে ডিমোটিভেট করছে, আমি দেখ কাউকে তো বলার অধিকার নেই এইভাবে। হ্যাঁ, ইন্ডিভিজুয়াল আমার নাম করে কিছু বললে সেই দিন নাই তাকে কাট করে দাঁড় করাবো, কিন্তু বিষয়টা হচ্ছে যে ইন্ডিভিজুয়াল যখন কেউ কিছু বলছে না, একটা কথা তোদের দিকে বাস্তব কথা বলে দিচ্ছি, লোকের কথায় কান দিস না। রিক্রুটমেন্ট আসছে, আপকামিং রিক্রুটমেন্ট কিন্তু তোদের আসছে, এবং যে আপকামিং রিক্রুটমেন্ট যেটা আসছে সেই আপকামিং রিক্রুটমেন্টটা কিন্তু হাইট ওয়েট বিরাট বড় পরিবর্তন হবে। হাইটে এবং ওয়েটের ক্ষেত্রে ভীষণ বড় পরিবর্তন হতে চলেছে, এবং কি পরিবর্তন সেটা চিরঞ্জিত স্যারই সবার আগে তোমাদের কিন্তু বলবে, ঠিক আছে। আমি কিন্তু এটা তোদেরকে বলে দিচ্ছি, এই কথাটা মিলিয়ে রাখিস যে আমি কিন্তু আজকে তেরো বছর এই লাইনে রয়েছি। আজকে গোটা পশ্চিমবঙ্গে না, মানে এক হাজারেরও ওপরে পুলিশ কিন্তু গোটা পশ্চিমবঙ্গে এসআই এবং কনস্টেবল মিলে সেটা চিরঞ্জিত স্যারের নিজস্ব স্টুডেন্ট ছড়িয়ে রয়েছে। তো এইটুকু জেনে রাখিস, দু তিন দু তিন দিনের আমি ইউটিউবার নয়, ঠিক আছে, যে কারোর দেখে আমি কন্টেন্ট নিয়ে ভিডিও বানিয়ে দিই। তো যখন আমি কোনো ভিডিও বানাচ্ছি তাহলে এটাই জেনে রাখবি যে এই যে পরিবর্তন হওয়া শুরু হলো, তোরা ভুলে যাস না যে এটা শুধু এক্সাম পেড ক্যাটাগরি পরিবর্তন, এটা এক্সাম পেড ক্যাটাগরি পরিবর্তন, এটা একদম ঠিক কথা। কিন্তু এর যে পরিবর্তন, যে রিক্রুটমেন্টগুলো যেটা আপকামিং wbp আসছে, আমি কিন্তু প্রচুর কিছু খবরাখবর কিন্তু জানতে পেরেছি, যেগুলো আমি তোমাদের সামনে শেয়ার করব। শুধুমাত্র আজকে বাঁকুড়ায় পড়ানো ছিল, কালকে আবার বর্ধমানে পড়ানো আছে। তো এই যে পড়ানোতে আমার ব্যস্ততার জন্য আমি কিন্তু দিতে পারছি না। কিন্তু একটা কথা আমার প্রত্যেকটা ছাত্রছাত্রীকে বলবো, এখন থেকে যারা নিউ কামার তারা কিন্তু চরমভাবে হেভি প্রিপারেশন নাও। আর যারা মনে করছো যে স্যার চাকরি পেতে হবে, তোমাদেরকে আবারও বলে দিচ্ছি, তিরিশে মার্চের থেকে কিন্তু এক্সামিনেশন হওয়ার কিন্তু প্রবল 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 সম্ভাবনা, এবং আমি কিন্তু অনেকটাই পসিবিলিটি দিতে পারছি, কারণ আমি যতটা জানতে পারি আমি তোমাদের সামনে সবটাই তুলে ধরার চেষ্টা করি, বানিয়ে গুছিয়ে কিছু বলি না, যখন যখন যেমন আপডেট থাকে তখন তেমন আপডেটের কথা বলি, ঠিক আছে। তো এইটুকু বলবো যে যারা মনে করছো যে না চিরঞ্জিত স্যারের কাছে পড়লে হবে, ব্রাঞ্চের ক্ষেত্রে তোমাদেরকে আমি বলেছি বারো তারিখ থেকে নতুন ব্রাঞ্চে পেয়ে যাবে, চোখ বুজে ভরসা রাখতে পারো। বর্ধমান ব্রাঞ্চ রয়েছে আমাদের, ঠিক আছে, বাঁকুড়া ব্রাঞ্চ রয়েছে আমাদের, এদিকে তোমার পাঁশকুড়া ব্রাঞ্চ রয়েছে, এদিকে রানাঘাট ব্রাঞ্চ রয়েছে এবং বাঁকুড়া ব্রাঞ্চ রয়েছে, ঠিক আছে। এখন পাঁচটা যে রানিং ব্রাঞ্চ রয়েছে এগুলোতে তোমরা অ্যাডমিশন নিতে পারো। তাছাড়াও আমাদের অনলাইনে তো অ্যাডমিশন চলছে, বাহুবলী, ঠিক আছে, the struggle of the end of the struggle, এটা তো তোমরা দেখেছো, আগের দিন আমি দিয়েছিলাম। এটাতে তোমরা অবশ্যই যারা কনস্টেবলে, আর এই কনস্টেবলের সাথে সাথে তোমাদের আপকামিংয়ে যে কনস্টেবলগুলো বেরোবে সব কিছুই করিয়ে দেওয়া হবে, ঠিক আছে, শুধু ওয়ান টোয়েন্টি পার মান্থ ফিসে।
আর যেটা ভর্তির সময় ছশো নিরানব্বই লাগে। আর যেটা এসআই ভর্তি হবে তাদের দিকে একটা কথাই বলবো, তোদের হাতে তো সময় খুবই কম, কারণ KP এসআই রেজাল্ট বেরোনোর পরে হাতে সময় কিন্তু একদমই পাচ্ছিস না। তো যাই হোক, এইটুকু বলছি যে আবার একবার চেষ্টা করছি পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের হাত ধরে রাখা। হ্যাঁ, তো নিজের প্রিপারেশন নিজে নাও, লোকের কাছে ডিমোটিভেট হয়েও না। আর আজকে যেটা এক্সাম্পেড ক্যাটাগরির অফিসিয়াল নোটিফিকেশান পেলাম সেটা জানিয়ে দিলাম। আর নেক্সট তোমাদের বিরাট বড় মানে পরিবর্তন হতে চলেছে, সেটাও আমি সবার আগে জানিয়ে দেবো, ঠিক আছে? অল the best, ভালো থেকো।